বুঝেছো? এখন রান্না খোসাগুলোকে আমি ছাড়া ডালটা আর ভেবে রয়েছে যতটা যা খাওয়া। চান করে নেওয়া। ওহো, চুলটাই তো আশ্রায়নি, চুল আশ্রাই দাঁড়া, চুলটাই আশ্রাইলাম না। আর ওইভাবে চুলে গেলে বাজার করতে যাব গরমে আমার। বাবা গেটটা একটু লাগিয়ে দাও তো শোনা, আমার দু হাত আটকা। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর এই এখন যাচ্ছি বাজার, বুঝেছো? বাজার যাচ্ছি, সবজি বাজার। একটাও সবজি বাজার নেই জানো, কত দিন হয়েছে বাজার করি না, সেই জন্যে একটু জল নিলাম, ঝুড়ি বাজার নিলাম, এসে যা খাবার খাবো। এসে দেখি পাউরুটির খাবার ছেলে পড়ে এইমাত্র আসলো। আর ওয়েদার মেঘলা, আর বৃষ্টিটা বুঝতেই পারছো, বৃষ্টি কিন্তু আমাদের এখানে প্রতিদিনই এক পশলা করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কখনোই আমাদের বন্ধ নেই আর কি, যখন দেখো তখনই বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝেছো? তবে আজকে মোটামুটি এসে একটুখানি অত চাপ হবে না, তার কারণ হচ্ছে ওই কি বলে, ওই এসে চাপ হবে না, শর্ট ভিডিও কটা করে রেখে গেলাম, ওই জন্য চাপ হবে না। এই যাচ্ছি, আর প্রচুর গরম লাগছে, বৃষ্টি একটু একটু বৃষ্টি হলো না, তাহলে আজকে একবার ভাবলাম যে না যাবো না, মানে বাজার না গেলেই হবে না, সবজি আনতেই হবে। আর সবজি না থাকলে আমার একদম ভালো লাগে না, আলু পেঁয়াজ মানে সবই তো দরকার পড়ে, কি খাবো রোজ, এই ঘরের সামনে থেকে অনেক দাম বেশি, সেই জন্য কী খাবো, ওই জন্য বাধ্য হয়ে যাচ্ছি, বুঝেছো? বাজার না গেলে হবেই না, কোনো সবজি নেই, একটা কোনো সবজি না যে অনেক দিন ধরে নেই, বুঝেছো? তো চলো যাই। বাজারে তো এসেছি, দেখো কতটা জল কাদা, কতটা বৃষ্টি হয়েছে, একদম কাদা জলে একদম থই থই করছে। বাজারের ভিতরটা কি অবস্থা,
এক ভিড়, তার মধ্যে বৃষ্টি পড়ে একদম কাদা। এখানে এত বৃষ্টি হয়েছে বলার কথা না, জলই জল। আমাদের অফিস টাইম, সব ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। আমাদের ঢুকছে সব স্টেশনের কাছে গিয়ে নামবে, দূরে আর নামবে না কেউ। একবারে বাইক করে একবারে মুখের কাছে এই অবধি এসে ছাড়তে হবে। আগে এখানে বন্ধ ছিল, এখন এটা চালু হয়ে একবারে পুরো যাতা হয়েছে। তো বাজারের মধ্যে ঢুকেছি, আর ওই মানুষজন ফোন ক্যামেরা হাতে দেখে হাসছে। তো হচ্ছে এখন মনে হয় মানুষ জানে না যে মানুষ কি করে কি ফোনে আর কি, হচ্ছে ব্যাপার। দেখো কি অবস্থা, পুরো যা তা অবস্থা।
এ দেখো সবে নিলাম, বাজারে যখন ঢুকলাম দেখছি সবজির দাম পুরো আগুন। সবে নিয়েছি একটু বেকা মানে চিচিঙ্গা আর কচু, তারপরে আলু নিয়েছি, নিয়ে দেখো কি বৃষ্টি, চারিদিকে লোক পুরো ফাঁকা হয়ে গেল। আর বাজারময় হচ্ছে লোক ছিল, সেটা দেখো একদম ফাঁকা হয়ে যে যেখানে পাচ্ছে দাঁড়াচ্ছে। তারপরে বাজার নিয়ে কত যে কষ্ট করে পুরো ভিজে চান করে এখানে অটোতে এসে বসেছি। আর এখানে অটোতে আমাদের তিনজন হয়েছে, এখনও তিনজন সামনে বাকি, কেন সবাই পিছনে যেতে চায়, সামনে কেউ বসতে চায় না, সেই জন্যে পিছনের লোকটা বেশি। আমার আসার পরে দেখো পরস্পর দুটো অটো আর কি ছেড়ে দিল আর কি। কেন বলো তো, বেশি বেশি লোক ছিল আর কি, সেই জন্যে। আমি এসে বসেই আছি যে এখনও পরিষ্কার হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই দোকানটা, এটা সুজাতা স্ন্যাক্স, এটা এই আমাদের কোন্নগরের সব থেকে বড় দোকান আর কি। মানে বড় না, এখন তো অনেক বড় বড় অনেক দোকান হয়ে গেছে। কেকের জন্য ওটা খুব ভালো। আর আমি দেখো এখানে দেখো বাথরুমের মধ্যে নাইটি রাখলাম আর কি, কিন্তু চারিদিকে জল পড়ছে, দেখি ভাবলাম নাইটিটা ভিজে যাবে। ছেলে যেহেতু ঘরে আছে, জামা কাপড়টা কী করে ছাড়বো। তো এসে এই হচ্ছে নিজের বাড়ি আর ভাড়া বাড়ির তফাৎ। দেখো এসে মাত্র 1 মিনিটও বসিনি, সঙ্গে সঙ্গে যে শাক আছে শাকটা ধুতে নিয়েছি। আর আমি পুরো ভিজে চান হয়ে গেছি, মাথার চুল মানে বৃষ্টির জলে চ্যাপ চ্যাপ করছে। সেই জন্য বললাম চলো আগে না বসে দিয়ে আগে চানটা করে মাথা শ্যাম্পুটা করে নিই, শাকটাকগুলো ধুয়ে নিই, জলের কাজটা সেরে নিই। কেন হুট করে কারেন্ট চলে গেলে বা জল চলে যাবে 1:30টার মধ্যে। আর আমি আজকে অনেক দেরি করে বাজার থেকে এসেছি, বৃষ্টির জন্য দাঁড়িয়ে থেকে আমার অনেকটা দেরি হয়েছে, সেই জন্যে। তো এই দেখো চানটা করে নেবো, এই শাকটা ধুয়ে দিয়ে রেখে দিয়ে তারপর চানটা করে তারপরে কিছু খাবো। কেন আমার এত বুক ধরপড় করছে, মাথা ঘুরাচ্ছে যে কি বলবো।
বাজার থেকে বুঝতেই পারছো কি হারে বৃষ্টি হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে প্রচুর কষ্ট হয়েছে। একদিকে ভালো হয়েছে আজকে বাজার গেছি, আর একদিকে খারাপ হয়েছে। ভালো হয়েছে বলতে বাজারে ঢুকেছি, ঢোকা মাত্রই বাজারে সবজির দাম হয়ে গেছে শুনছি 70, 60, 80 টাকার নিচে সবজি নেই। আমি তো ভাবলাম মানে সবজি না নিয়ে আজকে বাড়ি চলে যেতে হবে। ছোটো ছোটো কচু পেলাম, 25 টাকা করে নিলাম, ওটা 1 কিলো নিয়ে, আর 1 কিলো চিচিঙ্গা, বেঁকা বেঁকা চিচিঙ্গা 20 টাকায় নিয়ে চলে আসছিলাম। তারপরে এই দুটো নিয়েছি, নিয়ে জাস্ট আলু নিয়েছি, দেখি ধুমা কাটা বৃষ্টি নেমেছে। আমি না বাড়ি যাই, আর কিছু নেবো না, পাই এত দাম, ওই পাশের থেকেই নাহলে কম দামে অল্প অল্প 200-250 করে যেমন হবে নিয়ে রান্না করব। এমনি বর্ষার সবজি খুব একটা থাকে না। ও মা, বৃষ্টিটা হওয়াতে সবজির দাম যেটা 70-80 ছিল সেটা 50, 60, 40 নেমে পড়লো। না তাহলে একটু ঘুরে দাঁড়িয়ে একটু বাজার করে যাই। তাই বাজার করে নিয়ে এসেছি, একটু বাঁধাকপি, একটু উচ্ছে, একটু লাউ, তারপর একটু বেগুন। বুঝেছি এখন তো বেগুন সব জায়গায় 130, 150 করে দাম। আমাকে 40 টাকা করে বলছিলো, মানে 1 কিলো দাও, 30 টাকা যদি হয়তো দাও। তো দিয়েছে। ওই যে সরু সরু বেগুনগুলো, জানি না ওগুলো আমি কোনোদিন খাইনি, এই প্রথমবার খাবো। দেখছি এখন খুব ট্রেন্ড, সবাই এইগুলো রান্না করছে। আর কালকে রাতে তো অত রাত হয়েছে, 1টার সময় ভাত খেতে বসেছি, তো অত রাতে খেলে আমার হজম হয় না, তো না খেয়ে শোবো, দুপুরেও খাইনি, বাটিতে এইটুকুনি মানে 2-3 গাল ভাত খেয়েছি। আর সকালবেলা একটা চা বিস্কুট খেয়ে বাজারে গেছি যে তাড়াতাড়ি চলে আসবো, অল্প বাজার করবো, সবজির এত দাম তো বেশি তো বাজার করবো না। ও বাবা, এম তো তারপরে বৃষ্টি আসাতে ব্যাগগুলো তো নিচে রাখতে পারিনি, একটা একটা করে নিতে লেগেছে ওই ভিজের মধ্যে দিয়ে, এত ঘাড়ে যন্ত্রণা করতে লেগেছে আমার, তোমাদের কি বলে বোঝাবো, আমি ভাষায় বোঝানো নেই আমার। মানে মানে আমি মনে হচ্ছে ওইখানেই মাথা ঘুরে পড়ে যাবো, বুকের ভিতর ধরপড় করছে, কি করছে আমি জানি না।
তো একদিকে বৃষ্টি এসে সুবিধা হয়েছে, সবজির দামটা একটু কমিয়ে দিয়েছে। আবার বৃষ্টিতে আমি ভিজেছি, টোটোতে বসে যখন মানে চালিয়ে আসছে, শীতে মনে জানি কেঁপে যাচ্ছে। তিনটে ব্যাগ নিয়ে একটা অটোতে ছজন বসি, সেই অটোতে যখন চলছে, অটো টোটো থেকে স্পিডে চলে, শীত করছে এত, এসে দেখছি চুল চ্যাটচ্যাট করছে, না ঠান্ডা লেগে যাবে। তো চলো মাথাটা শ্যাম্পু করে নিই, কী বার শনিবার, একাদশী ফেকাদশী নেই, শ্যাম্পু করে নিলাম। আর শরীর কেমন করছে, ছেলেকে বললাম একটু নুন চিনি গুলে দে, ওই যে গ্লাসে গুলে দিয়েছে, ওই যে, ওই যে। আর শাকটাও ধুয়ে চলে আসলাম। তো কী রান্না করব দেখি, বরকে ফোন করি, ভাবছি ডাল ভাত রান্না করি, মানে শর্টকাটে আর তাড়াতাড়ি হবে। ডাল ভাত, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, এই ভাবছি রান্না করি। পাঁচ তরকারি রান্না করবো বলে একটু কুমড়োও এনেছি, তো আজকে আমার আর ইচ্ছা করছে না, দেখা যাক কালকে কী হয়। চলো সাথে থাকো, পরে আসি আবার তোমাদের সঙ্গে আবার দেখা করবে। আগে একটু এই নুন চিনি জলটা একটু খেয়ে নিই। এই যে কী বলবো, আজ লঙ্কা আমি 100 এনেছি, কেন বলো লঙ্কা বড্ড পচা। সেদিন আমার বর 20 টাকা শ লঙ্কা এনেছে, আজকে বাজারে 10 টাকা শ। আর এনেছি, এখন বললো লেবু, ছেলেটা বৃষ্টিতে ভিজছিল, দিদি নাও না নাও না করে, তো 4টে লেবু নিয়ে এসেছি 20 টাকা। মানে মিষ্টি দেখে দাও যাতে মানে আমার ছেলেটা খেতে পারে। ওর শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে, ওর মানে ক্লান্ত হয়ে যাচ্ছে শরীরটা, শুধু ঘুম পাচ্ছে। আমি এখন বন্ধুরা সবজি গোছাবো না, বুঝেছো, সবজি আমি পরে গোছাবো। কি কি এনেছি তোমাদের দেখাবো।
কলা এনেছো নাকি?
এনেছি, হ্যাঁ।
কলা এনেছো নাকি?
কলা না, ওটা ঠাকুমা বসেনি, ওই ঠাকুমাটা। এই বেগুনগুলো এখন খুব ট্রেন্ডিং, সবাই খাচ্ছে জানো। কত কত দাম, আমি এনেছি 30 টাকা কিলো, 40 টাকা বললো, আমি বললাম 1 কিলো দাও, যদি 30 টাকা, আমি 1 কিলো নেবো যদি 30 টাকায় হয়। তারপর বললো না বৌদি 30 হবে না, 40ই লাগবে। আমি তাহলে থাক, আমার দিতে হবে না। তা বললো তাহলে ঠিক আছে, নাও 35 দাও। আমি বলছি, 35 না, যেটা বললাম 30 টাকা যদি হয় তো দাও, আর নাহলে থাক। দেখো এটা আবার কেমন। তো আর লেবু এনেছি, দেখো প্রথমে যখন লেবু নিয়েছি তখন এই লেবুগুলো 2 টাকা পিস নিয়েছি। তারপরে বাজার করে এসে এই কুমড়ো আর কি নিলাম, আর এই যে এই লাউটা নিয়েছি, তখন এই লেবুগুলো 1 টাকা পিস হয়ে গেছে। তখন আমি আর একটা লেবু নিলাম, কোথায় রেখেছি কে জানে, আলুর ব্যাগে মনে হয়, নাকি তুললাম না ভগবান জানে, যাই হোক হবে। তো দুটো লেবু নিয়েছি, আমি একটু লেবু ভালোবাসি তাই। আর যে দাদা, এক দাদার কাছ থেকে পেঁপে নিয়েছি, পেঁপে নেওয়াতে সেই দাদা এই আমড়াগুলো দিয়েছে, আমড়াগুলো ডাল করবো ভাবছি। ডাল, এই যে শাক ধুয়েছি, শাক ভাজবো। আর এই যে এখানে কটা এই যে শাক তো রেখেছি, 3 আটি শাক দিয়েছে, এক আটি 3 টাকা, 3 আটি দিল 10 টাকা, মানে 1 টাকা লস বলছে, ও কিছু করার নেই, আবার কোনদিন তুই কি করে নিবি। এখন আমি একটাও সবজি গোছাতে পারবো না, কেন আমার সবজি গোছানোর মতো সময় এখন নেই আমার, বুঝেছো? এখন রান্না বসে 1:45 বাজে, কখন খাবো বলো? এর মধ্যে কচু, চিচিঙ্গা, উচ্ছে, বাঁধাকপি সবই ভিজে গেছে, এগুলো একটু ঢেলে শোকাতে হবে। এই যে বাঁধাকপি, পটল, পটল তোমাকে বেছে দেবে না জানো, আমি এরকম বড় বড় পটল নিই না, অনেকে বড় বড় ভালোবাসে, 30 টাকা কিলো নিয়ে এসেছি। আর পেঁপে আছে এখানে, এই দেখো ছোট বড় পেঁপে, এখানে ঢেলে দিই শুকা। বাবা ভাত খাবে না তো তুই? ভাত খাবে না তো? তাহলে এখানে সবজিগুলো ঢেলে দিই জল ঝরে।
ব্যাগ পুরো ভিজে গেছে। আর কচুগুলো দেখো, এরকম কচু প্রায় 1.5 কিলো মতন 25 টাকা দিয়ে নিয়েছি, বুঝেছো? ছোট ছোট কচু আর কি।
আলুগুলো টিকবে।
আলু ভেজে নি তো, উপরে ভেজেছে কি, ব্যাগ রেখেছি এক জায়গায়, ওই যে কুমড়ো নিতে গিয়ে, হ্যাঁ দু চারটা আলু বৃষ্টি মানে নিচে পড়ে গেছে, ব্যাগটা উল্টিয়ে গেছে।
টিকবে।
এই পেঁপে এনেছি 25 টাকা করে, এগুলো এনেছি। আর এই যে তোমাদের দেখাই ছোট ছোট চিচিঙ্গা, এগুলো এনেছি 20 টাকা করে 1 কিলো, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। 1 কিলো বাঁধাকপি এনেছি 30 টাকায়। বড় বাঁধাকপিটা তুলেছিলাম, তো সেটা অনেক ওজন হয়ে যাচ্ছে। দুটো বাঁধাকপি একটাতে 1 কিলো হচ্ছে না, দুটোতে 1 কিলো 400 ইঞ্চি লাগবে না, তুমি ছোট ছোট দাও। এই দুটো একদিন আর এইটা একদিন করবো, হয়ে যাবে বেকার। 40 টাকা, তার 35, তারপরে আমি 30 টাকায় নিলাম। দেখ আমি যেটা তুলেছিলাম সেটাই ঠিক ছিল না, গোটা গোটা।
সবজিগুলো দেখে আবার অনেকের মনে আসতে পারে যে এখন সবজির এই দাম, তো তার মধ্যে এত সবজি, তো বলেই দিলাম কি দাম আনি। আমি কখনোই দামি সবজি কিনি না, দামি সবজি দাম দিয়ে আনি না, যার জন্য আমাকে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সবজি আনতে হয়। সারা সপ্তাহ সবজি আনি, তার কারণ সপ্তাহ শেষের দিকে পয়সা আমাদের হাতে একদমই থাকে না, তখন আমাদের খুবই কষ্ট যায়। আর সবথেকে বড় কথা দেখো, আমরা বলি না যে আমাদের এটা নেই ওটা নেই সেটা নেই, অনেকেই আছে যে এটা করতে পারছি না ওটা করতে পারছি না ওষুধ খেতে পারছি না। আমাদের ঘরেই কিন্তু একজন ইনকাম করনেওয়ালা, সে একজন ইনকাম করার উপরে কিন্তু আমার ছেলে পড়ানো। তো অনেকেরই প্রশ্ন যে ছেলে কী করে পড়ায়, বারবার বলি যে দাদা ভাইয়ের একটু কিছু পাশে করে, আর তারপরে আমার বর অনেক এক্সট্রা কাজ করে, যেগুলো দিয়ে আমি হচ্ছে আমরা খাই না খাই দিয়ে ওটা আমরা করি, মানে পড়াশোনার খরচা ছাড়া চালাই। মনে করি ছেলেই পড়াশোনা হয়ে সে করে শিক্ষিত হতে পারলে আমাদের ভাত দিক বা না দিক, ওর পেটের ভাতটা করলে হবে। অনেকেই ভাবে যে ছেলে বড় হয়ে পড়াশোনা শিখে বাবা মাকে দেখবে না, তো সেটা হচ্ছে তার ধর্ম তার কর্ম, আমার কর্ম আমি করব।
ডাল সেদ্ধ কমপ্লিট। আর আমড়াগুলো আমি যুদ্ধ করে কেটেছি, মানে আটিগুলো এতটাই শক্ত হয়ে গেছে জানো তো, আর খোসাগুলোকে আমি ছাড়াইনি আসল কথা। আমড়া দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, একটু নুন দিয়ে জানো। এই দেখো, এবার বন্ধ করি।
বসে পড়েছি সবজি কাটতে। তো পটলে আর বেগুনে জানো যে চিনি দিয়ে আমরা খাই, তো ওই জন্য আজকে আগে পটল আর বেগুনটা কেটে একটু চিনি মাখিয়ে রাখবো, নাহলে মিষ্টি মিষ্টি না হলে এমনি তো ভাজাভুজির স্বাদ কম, তবে যদি একটু মিষ্টি না হয় তো কীভাবে লাগবে বলো। তো আজকের তো ভাবছিলাম মানে মশলা মানে তরকারি করবো, নিরামিষের তরকারিতে একটু মশলা বেটে না দিলে হয় না, তো সেই কারণে এমনিতে পেঁয়াজ রসুন খেলে কি একটু ঘষে দিলাম হয়ে যায়, আর নিরামিষে তো একটু জিরা ফিরা আদা ফাদা বা না বাটলে হয় না। তো হাতের অবস্থা একদম ভালো না, প্রচুর যন্ত্রণা করছে হাত, আঙ্গুল তো থেকে থেকে ফুলে যায়।
তো আমাদের তো মিক্সার নেই যে ফট করে একটু ঘুরিয়ে নেবো আর কি, সেই জন্যে কিন্তু আমাদের মানে শিলেই বাটতে হবে। তো শিলে আমি আর বাটবো না, ওই জন্য ভাজাভুজি আর ডাল করবো, রাতেরটা রাতে দেখা যাবে যদি শরীর ভালো থাকে। কেন আজকের ওই যে বৃষ্টির সময় না আমার ব্যাগ হাতে ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকক্ষণ, কেন নিচ দিয়ে জল বয়ে যাচ্ছে স্রোতের মতন, সবজিগুলোতে সব জল লাগলে তো সব কি বলবো যে নষ্ট হয়ে যাবে, কেন বৃষ্টির জল তো নোনা জল জানো। সেই কারণে আমার দুটো কাঁধ এমনি ঘাড়ে কন্ডোলাইসিস আছে, আরোই ব্যথা করতে লেগেছে। আর যে কথাটা বলছিলাম যে অনেকেই মানে সবাই বলে এটা ওনে ওটা, আমরা কিন্তু বলি না। কেন বলি না? যে অভাব কষ্ট মানুষের জীবনে কোনো দিন যায় না, বুঝেছো তো? যাদের যত থাকে তাদের ততই থাকে না। হ্যাঁ, নিজের বাড়ি ঘর থাকলে না একটা অন্যরকম আশা বা ফিলিংস হয়। তার কারণ হচ্ছে নিজের বাড়ি থাকলে তো মাস গেলে ভাড়া গুনতে হয় না। এই একটা মানুষের উপরে মাস গেলে ভাড়া গুনে, ভাড়া বাড়িতে কারেন্টের বিল গোনা কত যে কষ্ট সেই জানে। ডালটা এই যে দেখতে পাচ্ছ তোমরা, যে শাকটা কাটলাম তোমরা দেখলে, আর এই যে ডালটা বসিয়েছি, ডালটা ফুটছে আর কি। ডালটা গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, টকবগিয়ে ফুটবে। ভাতও ফুটছে, যে ভাতে 4টে আলু দেওয়া আছে, একটু শক্ত নামাতে হবে। আর এই যে বেগুন আর পটল এখানে, তার সাথে একটা উচ্ছেও ভেজে দেবো বরকে। আর ভেবেছিলাম যে বেগুনটা দিয়ে হচ্ছে একটু বেগুনি করব। আমি সত্যি কথা বিশ্বাস করো আমি একদম পাচ্ছি না, দুটো হাতে ডেনা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে। আমি যে শাকটা কুচাতে পারছি না, বড় বড় করে কুচিয়ে রাখছি, কলমি শাক তো গলে যাবে সেই জন্যে। মানে এত হাতে আমার যন্ত্রণা করছে, দুটো হাত আমার ছিঁড়ে পড়ছে ব্যথায়। আজকে ভাতের মধ্যে দিয়েছিলাম 4টে আলু, আর বেশি করে আলু দিয়েছি আর কি, দুবেলা খাবে। আর দেখতে পাচ্ছ কিরম করে ফ্যান পড়ছে, তোর কারণ হচ্ছে হাঁড়ি বসছে না, যতবারই বসানো যাচ্ছি মানে একটু উপচেই পড়ে যাচ্ছে আর কি। তারপর দেখলাম যে না এইভাবে হবে না, তো এইভাবে হাঁড়ির ঢাকনা উল্টে নিলাম। আর উল্টে নিতে গিয়ে কী হলো, অনেকটা ভাত গামলার মধ্যে আর কি পড়ে গেছে আর কি। যে জলটা জানি না, ভাতগুলো তো আমি ধুয়ে নেবই কেন, আমি ফেলি না। তার কারণ হচ্ছে যে জলটা মানে গামলা সবজি ধোয়ার পটল ধোয়ার জল ছিল তার মধ্যেই পড়েছে, আমি সেই জলটা আজকে আর ফেলিনি। একটা বড় হাঁড়ি আমাকে কিনতেই হবে, না কিনলে কিন্তু হবে না। আমি অনেক দিন ধরে বলি যে একটু বেশি কিছু হলেই আর হাঁড়িতে হয় না। তো এখানে পটল ভাজাগুলো দিয়েছি, আর এখানে খানিকটা পটল আর বেগুন ভেজেছি। আর এই বেগুনগুলো এই যে আমার বরমশাই এসে এই সরু বেগুনগুলো দেখে বলছে ইলিশ মাছ হলে বেগুনগুলো জমে যেত।
বললাম তো, লম্বা লম্বা করে ফেলে দিয়ে
আর লম্বা লম্বা করে কেটে ইলিশ মাছ খেতে খাওয়ার কথা বলছে। দেখো জিভে জল চলে এসছে, কিন্তু ইলিশ মাছ খায় না আমার বর অনেক দিন।
জিভে জল এসে যাবে।
আর ও যে বললো, আমার না সত্যি বলতে কি বলো না খারাপ লাগে, আমি যেটা করে উঠতে পারি না। তবে থাক, আবার আমার বরের মানে কথার কথা একটা আসলে বললো, কিন্তু তবুও একটা ই লাগে।
এটা কোনো ব্যাপার না আমার।
তো এখন এই জলটা আমার বর খাবে, জলটা আমার ছেলেকেও দেবে, বুঝেছো? আমার ছেলে হাতের কাছে জল না দিলে ওর জলটা একদমই ভালো লাগে না খেতে। এই দেখো ছেলেকে একটা লেবু কেটে দিলাম, আর এখন লেবু হচ্ছে ছেলে বলছে মা ভীষণ টক আর কি, তো বুঝতে পারিনি আসলে একটু কমে পেয়েছিলাম তাই নিয়ে এসেছিলাম, তো ওই জন্যেই হয়তো টক বেরিয়ে গেছে, আর কি করা যাবে। তো আমি দেখো শাক ভাজা বসাচ্ছি, এখন 3:30 বাজে, বুঝতেই পারছো যে কতটা বেলা হয়ে যাচ্ছে আর কি রান্নাবান্না সব সারতে।
আর আমি কি বলতো, যেটা খাই, যেটা পরি, যেটা থাকি, যেমন চলি তেমনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। বলে না হাতির খানে কা দাঁত আলাদা আর দিখানে কা আলাদা, সেটা কিন্তু আমার না। তার কারণ হচ্ছে যে যখনই তোমরা আমার কাছে আসবে যে একই রকম দেখতে পাও। হ্যাঁ, আমি দেখাচ্ছি তোমাদের ভিডিওতে শাক ভাজা খাচ্ছি আর ভিতরে মাংস ভাত খাচ্ছি, সেটা কিন্তু আমি কোনোদিনই করি না।
আজকে দুপুরে খাওয়া দাওয়া দুপুর নেই, এখন 4টে বাজে অলরেডি। রান্না করতে অনেক দেরি, 1:45টায় রান্না বসিয়েছিলাম। তো রান্না আমার হয়েই গেছিলো, বর এসছে তো, বর এসে তোমার ওই যে চান করে আসলো, সেই জন্য অপেক্ষা করছিলাম। আর ছেলে খাবে না, ছেলেকে একটা লেবু কেটে দিলাম, ও লেবু খেলো। আর দেখো লেবু খেয়ে এখানে লেবুর খোসাগুলো রেখে দিয়েছে, বলছে মা তুমি ফেলো। তো কী কী রান্না করেছি চলো তোমরা এক ঝলক দেখে নাও, সামনে থেকে আসো। এখানে দেখো ভাত করেছি, আর এখানে হচ্ছে শাক ভাজা, আলু মাখা শুকনো লঙ্কা দিয়ে, আমি আর ছেলে কাঁচা লঙ্কা খাবো, ওটা বরের। এখানে একটু পটল ভাজা, বেগুন ভাজা, তেল, এখানে হচ্ছে পটল ভাজা আর বেগুন ভাজা, এটা হচ্ছে ডাল, টকের ডাল। এই হচ্ছে আমাদের আজকে রান্না, বুঝেছো? এই দেখো পুরোটা দেখে নাও তোমাদের এই যে খাবারগুলো, এই যে পটল বেগুন ভাজা। আমি বরকে বললাম যে কি গো একটা উচ্ছে ভেজে দেবো, বর বললো না না উচ্ছে ভাজতে লাগবে না, থাক এত বেলা হয়ে গেছে এমনিতেই। আর এইখানে দেখো সব সবজিগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছ? সব গোছানো হয়নি, পরে গোছাবো। কুমড়ো সেদ্ধ একটু দিতাম আমার জন্য, আর দিলাম না, থাক এই আছে। তো চলো দেখো,
ছেলে ঘুম থেকে উঠে যেয়ে পড়তে যাবে, এখন 4:30 বাজে আর কি। তো বলছে মা খিদে পেয়েছে, তাই বললাম তাহলে তোকে ভাত খাইয়ে দেবো দুটো। বলছে না মা ভাত খাওয়ার সময় নেই। ও দেখো মানে মুখ হাত পা ধুতে গেছে। আর ওর বাবাকে বললাম তাহলে এক কাজ করো, সোমাদি ব্রেড দিয়েছে, সে ব্রেডে একটু জ্যাম লাগিয়ে দাও। যে এটা খেতে ভালোবাসে। আর কচকি বলেছি কিছুদিন ধরে আমার ছেলে ভাত মোটে খেতে চাইছে না, তো জ্যাম আর ব্রেডটা ওকে দিলাম লাগিয়ে, ওর বাবা লাগিয়ে দিচ্ছে। ওর বাবা বললো তুমি শোও, তোমার ঘাড় ফাড় যন্ত্রণা করছে যেহেতু, পুরো ফুলে গেছে, সামনে থেকে না দেখলে বিশ্বাস করবে না। আর এই দেখো ছেলে খাচ্ছে আর মানে পড়ার বইয়ের ব্যাগ গোছাচ্ছে। তোমরা অনেকে বলবে যে হাতটা এঁঠো হয়ে যাচ্ছে আর কি, তা আমি বললামই সে কথা যে না বাবা এঁঠো হাতে বইয়ে হাত দিতে নেই, তার জন্য বা হাত দিয়ে বই খুঁজছে আর কি।
সন্ধ্যা সবাইকে আমার বরের ঘেট দেখো, ঘাটটা দেখো। আমি বলছি আমি লাইভে বসবো, তুমি সবজিগুলো গোছাবে। আমাকে বলছে না তুমি গোছাবে। আর বলছে দেখো দেখো, বলো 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 বলো,
তুমি গোছাবে তুমি।
আমি এখন হচ্ছে চা একটা পাউরুটি খাবো, খেয়ে লাইভে বসবো। সোমাদের ছেলে আজকে রে, আমি আর কথা বলতে পারিনি, আমার আজকে এত কঠিন মানে সময়, মানে এত মানে কষ্ট হয়েছে আর কি। মানে সবজিটা অনেকটা, তোমরা আবার অনেকে বলবে যে হাটটার সবজিটা কি করে আনলে। তোমরা জানো যে সবজি আমি সারা সপ্তাহ তুলি, আর তারপরে গিয়ে দেখলাম সব, যেমন পটল 30 টাকা, এক ঝুড়ি কচু দিয়েছে 25 টাকা, বেগুন 30 টাকা, উচ্ছে 40 টাকা, সেই জন্য 500 নিয়েছি। সব 20 টাকা 30 টাকার বাইরে আমি কোনো সবজি নিই না, বুঝেছো? যেটা আমার সাধ্যর মধ্যে সেটাই নিই আমি, কেন আমাদের খেতে তো হবে সেই কারণে।
ঘরের সামনে দিয়ে নিলে যেই টাকায় আমার একটা সবজি হতো না ঠিক করে, আমি ওখান থেকে নিলে আমার দুটো তিনটে সবজি হবে। তাহলে আমার ওখানেই যাওয়া কষ্ট করে ভালো, তাই না? ওখান থেকে কষ্ট করে সবজি আনা ভালো। আর হচ্ছে সবজিগুলো সব এখন ওখানে পড়ে আছে, চায়ের বাসন, রুটি খেয়ে আমি লাইভে বসবো। আর ছেলে দুপুরে ভাত খেলো না, আর অনেকদিন ধরে ওর খেতে ইচ্ছাও করছে না, সেই জন্য যখন পড়তে গেল তখন হচ্ছে বললো মা খিদে পেয়েছে, আমি ভাত খাই দেবো? বললো না, তুমি আমায় তাহলে, আমি বললাম তাহলে ব্রেড আছে, তাহলে দুটো ব্রেড জ্যাম খেয়ে যা। বললো হ্যাঁ ঠিক আছে। তাই জন্যে ওর বাবা আবার জ্যাম লাগিয়ে দিল। আমি একটু শুয়ে পড়েছিলাম, এবার তোমাদের দেখালাম যে কিছু খেয়ে পাঠায়নি তা না, আমি জেগেই থাকি। ছেলে পড়তে গেল 5টায় গেল, 5টা 15 পড়া, 5টায় গেল। আজ মেসেজ করেছিল যে একটু দেরি করে আসবে আর কি পড়াতে, তা তার জন্য একটু দেরি করে এসছে। আর শোনা দাও চা ব্রেডটা দাও, ব্রেডটা একটা ব্রেড দাও, রুটি খাবো না, একটা ব্রেড খাই। তো তোমার হচ্ছে তোমার কি বলে, আমারও খিদে পেয়েছে, দুপুরবেলা ভালো করে ভাত খেতে পারিনি, মানে এইগুলো এত যন্ত্রণা করছিল, ভালো করে একদম ভাত খেতে, দুটোখানি ভাত খেয়েই একটুখানি গড়া দিয়েছি। আর ওই 5:30 6টায় শুয়ে তারপর আর ইচ্ছা করে, ছেলে গেল 5টায়, তারপরে শুলেই তো আর ঘুম চলে আসে না, ওই জন্যে, বুঝেছো? এই তো ব্যাপার। তো লাইভে বসবো, চাটা খেয়ে নিয়ে লাইভে বসবো। আর বড় ব্রেড দিচ্ছে, খেয়ে নিই। তারপরে এই যে হাতগুলো বিশাল ব্যথা করছে, যন্ত্রণা করছে। একটা দাও, এই যে সমাধির ব্রেড, একটা ব্রেড নিচ্ছি, দিয়েছি। আমরা আবার রেখে খাই, 2-3 একদম টাটকা থাকে তো, 2-3 দিনে নষ্ট হয় না, 3-4 দিনেও নষ্ট হয় না, ভালো করে রাখি আর কি যত্ন করে, ওই জন্য খাওয়া যায়, ঠিক আছে? তো চলো খেয়ে নিই।
এ দেখো এখান থেকে আমি লাইট ধরেছি ঘাড় নিচু করে, আর বর চোখের তলায় গেছে। ভীষণ দুজনারই ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমার ঘাড়ে আজকে ব্যথা, বরেরও গা হাত পা প্রচুর ব্যথা করছে। কি করবো, চোখি না ঠিক করলে ঘুমাতে পারবো না।
এতক্ষণ দিয়ে চৌকিটা সারালাম, এখন 11টা 20 বাজে। তো আর রুটি করব না, আর তরকারি করব না, যা ভাত আছে ওগুলো ভাগযোগ করে খাবো। চৌকিটার হালটা খুব খারাপ ছিল আর কি, ওই ডাসা গেছে ভেঙে। অনেক দিন আগেই তোমরা দেখেছো আমাদের চৌকিটা ভেঙে অনেক আগে গেছে, আর মাঝখানে ডাসা ভেঙে মানে চৌকিটা উল্টাতে পারে, ওটা উল্টালে কিছু থাকবে না। তো একদিক করি আর একদিক হয় না। এই ছেলের ওই ইসে গো, মানে এদিকে ফর্ম টরম ফিল আপ করে ওইদিকে হলো, এদিকে দেখো চৌকিটার খারাপ অবস্থা হয়েছে। এই মুহূর্তে তো এখানে তো চৌকি কেনা সম্ভব না, একটা চৌকি কিনতে গেলেও কাঠের এখন 8-10 হাজার টাকা, তার থেকে স্টিলের খাট অনেক বেটার তোমরা বলবে, কিন্তু স্টিলের খাট রাখার মতো জায়গা নেই। তবে কিছু তো একটা পরিস্থিতি সামলাতেই হবে। আমার বড় পাশটা তখন আমি লাইভ করছিলাম, দেখলো বলে তাই, নাহলে আমার আজকে রাতেই আমাদের চৌকি ভেঙে আমরা সব হয়তো রাতের বেলা যখন তিনজনে এক জায়গায় ঘুমাতাম ভেঙে হয়তো ঢুকে যেত। হুম হুম আমার ছেলে বলছে ঢুকে যেত। আমি লাইভ করছিলাম তখনই বললাম, যারা ছিল তারা দেখেছে যে চৌকিটা রাতে ভেঙে ঢুকে যাবে। আর এই চায়ের বাটি এখনো ধুইনি, এখানে রয়েছে।
আর ধোবো না। আর হচ্ছে তোমার কি বলে, এখন যা আলু সেদ্ধ ডাল, যা বড় ভাজা শাক ভাজা আছে ওটাই ভাগযোগ করে এখন খেয়ে নেবো মিলেমিশে। আর এইখানে ইঁদুরে টয়লেট করে এইখানে ভর্তি করে দিয়েছিল জানো, সকালে আমি মুছে পরিষ্কার করে গেছি। আর এই দেখো কয়েন ফয়েন সব ই হয়ে গেছে। আচ্ছা না, এ দেখো এখানে পড়ে আছে এখনো গো ইঁদুরেরই। আর এই যে বর ভাত খেতে তো মানে পছন্দ করে না জানো। আর চারটে কলা ছিল, কালকে খাওয়া হয়নি, আজকে কলা চারটে নষ্ট হয়ে গেছে। তো সব কটাই নষ্ট হয়ে গেছে না, সব কটাই নষ্ট হয়ে গেছে। আর বর ভাত বলছে, আমি বলছি কি গো আসো না একটা কথা বলবো। তারপরে আমি বললাম, তো ছেলে বলছে মা তরকারি করবে না, রুটি করবে না? বললাম যে না আজকে তোর বাবা ভাত খাবে, যা আছে ভাত যোগ করে খাবো, দুটো কম পড়লে মুড়ি টুড়ি খেয়ে নেবো। বলছে ওই জন্যে বলছিলে যে শোনা আসো না একটা কথা আছে, দেখো বলছিলে তো আমি। আর দেখলে বলে চৌকিটা সারাই করলে তো বলো না, রাতে ভেঙে ঢুকে যেতাম তো, তিনজনে কে যে ঢুকে যেতাম তার ঠিক নেই। আমরা মোটা মোটা ছিলাম,
আমি ঢুকতাম মাঝখানে, মাঝখানে ভাঙতো, মাঝখানে আমি ঢুকতাম।
না ডাসাটা তো সাইড দিয়ে খুলেছে, ওই পাশে সাইডে খুলেছে, এ পাশে লাগানো না, ওইটাই তো শোনা বাবা বললো না চৌকিটা উল্টাতে হবে ওইদিকে, ওই কোনায় কত।
কালকে ওই সাইডটা আওয়াজ হচ্ছিল, মাঝখান দিয়ে দেখবে আমি ঢুকে যেতাম,
আর চৌকি আমাদের এতটা নিচু আর ওর ভিতরে ঢুকে যে মানে ঠিক করাটা খুব কষ্টের, তাই তো শোনা?
পা ঢুকে গেল বুঝতে পারতো না।
প্রচুর গা ওই হ্যাঁ চৌকির তলা ওই যে ঢুকে ঢুকে ওটা ঠিক মানে কোনো রকম একটু কাঠ ফাট ঠেকনা দিল আর কি, তো সেখানে হচ্ছে প্রচুর গা হাত পা ব্যথা হয়ে গেছে, তাই না?
দাদা মা আবার ঢুকে গেল বুঝতে পারতো না।
মানে বিষ বিষ হয়ে গেছে গা হাত পা ব্যথায় এত। আজকে আমি সবজি বাজারে এনে আমার গা হাত পা ব্যথা করছে এত বৃষ্টিতে ভিজে, আর অটোতে উঠেছিলাম শীত করছিল, আর বরের হচ্ছে চৌকির তলায় ঢুকে গা হাত পা, দুজনারই শুরু হলো হঠাৎ করে মানে ব্যথা। কি বলো বলো তো, আমাদের কি ভালোবাসা বলো তো, দুজনে পরস্পর হলো আর কি, একই জিনিস, দুজনের একই জিনিস হলো, তাই না? তো চলো কি করা যাবে, চলো রাতে ভাতটা খাই। রাতে ভাত দিয়ে দিচ্ছি বরকে। আর শাক ভাজা তোমরা অনেকেই বলো রাতে খায় না, তো এখন থেকে গেছে, তো কি করা যাবে, খেতে তো হবে বাধ্য, কারণ দুপুরে ছেলে খায়নি সেই জন্য। ওই যে ছেলে আবার টক ডাল দিয়ে কলমি শাক ভাজা ভীষণ ভালোবাসে। আর কালকে ওই যে সমাধির দই পাঠিয়েছিল, আমি জলের উপর বসিয়ে রেখেছিলাম, আজও ভালো আছে। তো এখানে এই দইটা চিনি দিয়ে ছেলেকে দিলাম, ও খাবে। আর এই ভাজা বেশি নেই, ওই কটা আছে, ও হয়ে যাবে আমাদের ভাগযোগ করে, আলুও বেশি ছিল না। তবে একটা জিনিস আমি বলি সবসময়, খুব ভাগ্য আমার ভালো যে দেখো আমার বরমশাই কিন্তু ভাত খেতে মানে পছন্দ করে না রাতে, মানে একদম যেহেতু ওর লিভারের সমস্যা আছে, ফ্যাটি আছে না কি বলে, ভাতটা খুব একটা চলে না। কিন্তু তাও দেখো আমার কষ্ট দেখলে চলে আসে। আমি দেখো হাতটা ই করতে পারছি না, মানে মুট করতে পারছি না, তো বললো আলুটা দাও আমরা মেখে দিচ্ছি, তো আমি মাখলাম, কেন ও চৌকির তলায় ঢোকে ওর গা হাত পা ব্যথা করছিল। তো আমাদের কষ্ট দেখলে আমার বর সবসময় মানে আগিয়ে পড়ে, লোকে কী ভাবে আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু মানুষটা সবসময় আমাদের পাশে থাকে। তোমাদের আগেও বলেছি, তোমরা দেখেওছো না। ভাত খাওয়ার অভিজ্ঞতা একটু বলো শোনা।
চুলগুলো কবে কাটবে বলো? কালকে কেটে আসবে তো? অনেক বড় বড় চুল হলো। আর একটা জিনিস কি, তোমার জামাই মানে আমার বরের হচ্ছে সেলেসার ধাত আছে, আর মাথার চুল বড় হলে না ঠান্ডা লেগে যায়, ওর জল জমে মাথায়, মানে যে চুলটা ভেজা থাকে ওটা দিয়ে ঠান্ডা লাগে। আর আমার ছেলে তো টকের ডাল মানে ভীষণ খুশি, আর ওর জোর খিদে পেয়েছে, দুপুরে তো ভাত খায়নি, ওর খুব খিদে পেয়েছে। আর ওই কালকের জন্য কলমি শাক রেখেছি, দেখো কলমি শাকগুলো শুকিয়ে গেছে পাখার হাওয়াতে, বুঝেছো তো? কি করা যাবে? তো ডালটা রয়েছে, যতটা যা খাওয়া হবে, বাকিটা যা লাগবে না একটু গরম করে রেখে দেবো, ছেলে কাল খেতে পারবে। তো চলো ওরা খাক, তারপরে আমি খাবো, তারপরে তোমাদের সামনে আবার আসবো, আর কি কি কাজ আছে সেগুলো করছি। চলে এসেছি মুখ হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে, কিছু ভিডিওর কাজ ছিল সেটা একটুখানি কমপ্লিট করে, আর এই যে বসে পড়েছি, এখন শোবো, ছেলে গেছে বাথরুম। বাবা আমার ঢেকুর উঠেই যাচ্ছে। ভাত সব ভাগযোগ করে মোটামুটি হলো, 19-20 একটু কম হলো, যাই হলো। তো আজকের এই দই খাওয়া হলো। আর অনেকের দেখি দই ইলিশ খায়, তো বেগুনগুলো দেখে আজকে আমার বর ইলিশ মাছের বেগুনের কথা বলছিল, তোমার শুনলে। তাই ওটা কোনো ব্যাপার না, মানুষের মন ইচ্ছা, মানুষের মন তো ইচ্ছা হতেই পারে, কিন্তু ইচ্ছা হলেই যে পূরণ হবে এমন কোনো কথা নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পাশে থাকো, tata, bye bye, good night. আবার পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন আবার।